আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের রাতভর বিমান হামলায় সাগরে জাহাজে হামলা বৃদ্ধির আবারও হুমকি দিল হুতি যোদ্ধারা। ইসরায়েলি বাহিনীর দুটি সেনা জমায়েতকে লক্ষ্যবস্তু করে আবারও ব্যাপক হামলা চালাল হিজবুল্লাহ। অবশেষে গুঁড়িয়ে দেয়া হল জাবালিয়া। ফিলিস্তিনিদের ওপর ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে বর্বর ইহুদিদের সেনা প্রত্যাহার। দক্ষিণাঞ্চলে ফিলিস্তিনি যোদ্ধাদের ছোঁড়া ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে আরও দুই ইহুদি সেনা নিহত। কাজের স্বীকৃতি হিসেবে পুরস্কার নিতে গিয়ে গাজার গণহত্যা নিয়ে মুখ খোলাই এবার চাকরি গেল মুসলিম নার্সের। স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা বুড়ো বাইডেনের ইতিবাচকভাবে নিয়েছে হামাস যোদ্ধারা। এবং সর্বশেষে ভারতে চলছে লোকসভা নির্বাচন, শেষ দফার ভোটগ্রহণে মোদির ভাগ্য পরীক্ষা আজ। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। সপ্তম দফায় ভোট গ্রহণের মাধ্যমে আজ শনিবার শেষ হতে চলেছে ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন। এই পর্বে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটির মধ্যে নয়টি লোকসভা আসন রয়েছে। শেষ দফায় সাতটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট সাতান্নটি আসনে ভোট গ্রহণ চলছে। মোট প্রার্থীর সংখ্যা নয়শো সাত। এদিকে শেষ দফায় আরও বেশি সংখ্যায় ভোট দেওয়ার জন্য নাগরিকদের আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলা হচ্ছে, জনতার দরবারে নরেন্দ্র মোদীর ভাগ্য পরীক্ষা এই দফাতেই। এই নিয়ে তৃতীয়বার উত্তরপ্রদেশের বারাণসী আসনে লড়তে নেমেছেন তিনি। এদিকে ইয়েমেনের ইরান সমর্থিত শক্তিশালী হুতি যোদ্ধারা আবারও লোহিত সাগরের জাহাজে হামলা বাড়ানোর হুমকি দিয়েছে। যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের রাতভর বিমান হামলায় ইয়েমেনে ষোলো জন নিহত হওয়ার এই হুমকি দিল হুতিরা। হুতিদের আলমাসিরাহ টেলিভিশনের খবরে বলা হয়েছে, গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটে বিঘ্ন ঠেকাতে জানুয়ারিতে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের অভিযান শুরুর পর ইয়েমেনে এটিই সবচেয়ে প্রাণঘাতী হামলা। প্রসঙ্গত, ইসরায়েল হামাস যুদ্ধ নিয়ে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে জাহাজে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে হুতিরা। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম জানিয়েছে, জাহাজে হামলা চালানোর সক্ষমতা হ্রাস করার জন্য তেরোটি হুতি স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়েছে। হুতি কর্মকর্তা মোহাম্মদ আল বুখাতি বলেন, মার্কিন ব্রিটিশ আগ্রাসন আমাদের সামরিক অভিযান চালিয়ে যাওয়া থেকে বিরত রাখতে পারবে না। উত্তেজনা বৃদ্ধির সঙ্গে উত্তেজনা বৃদ্ধির অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। এছাড়াও ইসরায়েলি সামরিক বাহিনীর বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্য করে আবারও ব্যাপক হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটি বলছে, তারা ইসরায়েলি বাহিনীর দুটি সেনা জমায়েতকেও লক্ষ্যবস্তু করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ক্ষেপণাস্ত্র ও কামানের গোলা ব্যবহার করে ইসরায়েলি সেনাদের কয়েকটি অবস্থানে হামলা চালায়। গাজার বাসিন্দাদের ওপর চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদেই এই হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে গোষ্ঠীটি জানিয়েছে, জাল আল আলাম সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনাদের জমায়েত লক্ষ্য করে তারা হামলা চালায়। এছাড়াও আদাথেরেও তারা একটি সামরিক অবস্থানকে লক্ষ্যবস্তু করে। রামথা ও জেদ্দিনে ইসরায়েলি সামরিক অবস্থানে রকেট ব্যবহার করে হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। একই হামলার ধারাবাহিকতায় লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি ইসরায়েলের জারাইত সেনা ঘাঁটিকেও লক্ষ্যবস্তু করে। এই হামলায় তারা কামানের গোলা ব্যবহার করার কথা জানিয়েছে। এছাড়াও আরও কয়েকটি ইসরায়েলি লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হানার দাবি করেছে হিজবুল্লাহ। যদিও ইসরায়েল এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। দুই পক্ষের কেউই ক্ষয়ক্ষতি সম্পর্কেও কোনো ধারণা দেয়নি। অন্যদিকে ফিলিস্তিনের উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের বেশিরভাগই মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। সেখানে নতুন করে তিন সপ্তাহের স্থল অভিযানের পর বৃহস্পতিবার সেনা প্রত্যাহার করে নেয় ইসরায়েল। শুক্রবার গাজার জরুরি সেবা সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, ইসরায়েলের দুই শূন্য দিনের অভিযানে জাবালিয়া শহরের বেশিরভাগ অংশই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে এক হাজারের বেশি বাড়িঘর মাটির সঙ্গে মিশিয়ে দেয়া হয়েছে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা জানিয়েছে, উত্তর গাজার আরও কিছু এলাকা থেকেও ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু করার খবর পাওয়া গেছে। এসব এলাকার মধ্যে রয়েছে তাল আজজাতার, বেইত লাহিয়া ও বেইত হানুন। এসব এলাকায় থাকা সাংবাদিকেরা এ তথ্য জানিয়েছেন। এদিকে ইসরায়েলি সেনা সরে যাওয়ার পর এসব এলাকায় হামলায় নিহত ব্যক্তিদের মরদেহ উদ্ধারে কাজ শুরু করেছেন জরুরি পরিষেবা বিভাগের সদস্যরা। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাদের আংশিক প্রত্যাহার করে নেয়ার পর এখন বাসিন্দারা সেখানে ফিরতে শুরু করেছেন। বাসিন্দারা বলেন, ধ্বংসযজ্ঞের মাত্রা দেখে তারা স্তম্ভিত। বাড়িঘর ও সরকারি স্থাপনা মাটির সঙ্গে মিশিয়ে দেয়া হয়েছে। বিধ্বস্ত সড়কে গলিত মরদেহ পড়ে আছে। একজন বাসিন্দা আল জাজিরাকে বলেন, জাবালিয়ায় ধ্বংসযজ্ঞের মাত্রা দেখুন। ইসরায়েলিরা আমাদের শেষ করে দিয়েছে। তারা মূলত আমাদের ওপর তাদের ক্ষেপণাস্ত্রের পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। অপর এক বাসিন্দা বলেন, গোটা এলাকা উধাও হয়ে গেছে। লোকজন তাদের বাড়িঘর খুঁজে পাচ্ছেন না। এমনকি আমরা আমাদের আত্মীয় স্বজনদের খুঁজে পাব কিনা জানি না। এটা অপরাধ। জাবালিয়া থেকে সেনা প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তারা বলেছে, সেনারা পূর্ব জাবালিয়ায় তাঁদের অভিযান সম্পন্ন করেছেন। নতুন অভিযানের জন্য তাঁরা প্রস্তুত হচ্ছেন। সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, এ অভিযানের সময় প্রায় পাঁচশো যোদ্ধাকে হত্যা করা হয়। সাতজন ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া দশ কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ টানেল ধ্বংস করা হয়েছে। অন্যদিকে বর্বর আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছে। গতকাল বৃহস্পতিবার গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হামলায় এই দুই সেনা নিহত হয়। বর্বর ইহুদিবাদী বাহিনী জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সাথে প্রচণ্ড সংঘর্ষের সময় গ্যাব্রিয়েল নিহত হয়। অন্যদিকে দক্ষিণাঞ্চলে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের ছোঁড়া ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে মারাত্মকভাবে আহত হয়ে পড়ে মারা গেছে ইলিয়াস। ওই হামলায় একজন সেনা অফিসার মারাত্মকভাবে আহত হয়েছে। ইসরায়েলের এই দুই সেনা নিহত হওয়ার মধ্য দিয়ে গাজায় আগ্রাসন চালাতে গিয়ে মোট নিহত সেনার সংখ্যা দাঁড়াল দুইশো চুরানব্বই। তবে ইসরায়েলের এই হিসাবের বিষয়ে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা আপত্তি জানিয়ে বলছে, ইসরায়েলি নিহত সেনার সংখ্যা প্রকৃতপক্ষে এর চেয়ে অনেক বেশি।
এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযানকে গণহত্যা বলায় যুক্তরাষ্ট্রে এক মুসলিম নার্সের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে জানা গেছে, গর্ভাবস্থা ও প্রসবের সময় সন্তান হারানো শোকার্ত মায়েদের নিয়ে কাজ করতেন হাসেন জাবের। সেই কাজের স্বীকৃতি হিসেবে পুরস্কার নিতে গিয়ে দেওয়া বক্তব্যে গাজায় গণহত্যা নিয়ে কথা বলেন। এর এক মাস পরেই তাকে চাকরিচ্যুতের চিঠি দেওয়া হয়। ওই হাসপাতালের একজন মুখপাত্র জানিয়েছেন জানিয়েছেন নার্স হাসেন জাবরকে এর আগে গাজা ইস্যু নিয়ে কথা না বলতে সতর্ক করা হয়েছিল। এই ইস্যুতে কথা বললে কর্মক্ষেত্রে ঝামেলায় পড়তে পারেন, সে বিষয়েও তাকে সতর্ক করা হয়েছিল। তবে তাকে বরখাস্তের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে তিন স্তরের যুদ্ধবিরতির যে প্রস্তাব হামাসের কাছে দেওয়া হয়েছিল, তার একটি পরিমার্জিত রূপ সবার সামনে তুলে ধরেছেন বুড়ো সাধু জো বাইডেন। শুক্রবার হোয়াইট হাউসে দেওয়া এক বিশেষ ভাষণে তিনি এই প্রস্তাব ঘোষণা করেন। তিন স্তরের যে যুদ্ধবিরতির মাধ্যমে গাজায় জিম্মি সব ইসরায়েলি নাগরিকের মুক্তির পাশাপাশি অবরুদ্ধ এই উপত্যকা থেকে সেনা প্রত্যাহার ও স্থায়ীভাবে চলমান রক্তক্ষয়ী যুদ্ধ ও সংঘাত শেষ হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। প্রসঙ্গত, কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দফায় দফায় যুদ্ধবিরতির আলোচনায় বসলেও গত বছরের ডিসেম্বরের পর আর ঐক্যমধ্যে পৌঁছাতে পারেনি হামাস ও ইসরায়েল। সম্প্রতি ইসরায়েল বহুল আলোচিত রাফায় আগ্রাসন শুরু করলে আলোচনা থেকে নিজেদের ঘোষণা দিয়েছিল হামাস। দুই পক্ষের এমন স্থবির অবস্থা কাটাতে বাইডেনের এই প্রস্তাব গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট এ প্রস্তাব ঘোষণা করার পর বৃহত্তর স্বার্থ বিবেচনায় নিয়ে হামাস ও ইসরায়েল নেতৃবৃন্দকে তা গ্রহণ করার আহ্বান জানান। প্রশ্ন হল, দুই পক্ষের মধ্যে বিরোধ কোথায়? নতুন এ প্রস্তাব অপেক্ষাকৃত উদার হলেও প্রায় কাছাকাছি একটি প্রস্তাব ইসরায়েল আগেও দিয়েছিল। তবে যুদ্ধবিরতি স্থায়ীকরণের ব্যাপারে নিশ্চয়তা না পাওয়ায় তাতে রাজি হয়নি হামাস। যদিও নিজের প্রস্তাবে বাইডেন স্পষ্টভাবে যুদ্ধ সমাপ্তির কথা বলেছেন, তবে এই প্রস্তাব পরবর্তী প্রতিক্রিয়ায় যুদ্ধবিরতিতে আন্তরিকতার কথা জানালেও লক্ষ্য অর্জন পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে ইসরায়েল সরকার। অন্যদিকে বাইডেনের ঘোষণার পরপর একটি বিবৃতি দিয়েছে হামাসও, যেখানে বাইডেনের এই ঘোষণাকে ইতিবাচকভাবে গ্রহণ করার কথা জানিয়েছে স্বাধীনতাকামী সংগঠনটি। বিশেষত তার ঘোষিত স্থায়ী যুদ্ধবিরতি, সৈন্য প্রত্যাহারের উপর বাড়তি জোর দিয়েছে দিয়েছে সংগঠনটি।